একটা বক্তৃতা দিছি যে তোমরা যারা বিড়ি খাইয়া দোকানে যাও, শুনছেন না? বক্তব্যটা সুন্দর। এই বক্তব্যে দুই কোটি ভোট বাড়ছে জামাত ইসলামের, কোনো সমস্যা নেই।
নিজের এক বক্তব্যকে ঘিরে হওয়া সমালোচনাকে জামায়াতে ইসলামীর জন্য বড় অর্জন হিসেবে মনে করছেন ঝালকাঠি এক আসনে দশ দলীয় জোটের জামায়াতে ইসলামীর প্রার্থী ড. ফয়জুল হক। তার দাবি, ওই বক্তব্যের পর জামায়াতের ভোট বেড়েছে প্রায় দুই কোটি। বুধবার বিকেলে ঝালকাঠির কাঠালিয়া উপজেলায় এক অনুষ্ঠানে তিনি বলেন, তার বক্তব্যকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। তিনি জানান, কর্মী যদি খারাপ অভ্যাসেও জড়িত থাকে তবু সে জামায়াতের দাওয়াত দেবে। এ কথাই তিনি সেদিন বলতে চেয়েছেন।
আপনারা যারা বিড়ি খান বা সিগারেট খান, আপনি যদি এই খাবার অভ্যস্ত অবস্থায়ও আপনার দোকানে গিয়ে বসেন, সেই দোকানে গিয়ে আপনি এই বিড়ি খাবেন, সেই খাওয়া অবস্থায়ও আপনি দাঁড়িপাল্লার পক্ষে বক্তব্য রাখবেন কিংবা দাঁড়িপাল্লার পক্ষে আপনি ভোট চাইতে পারবেন।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আপনি যদি এমন করে দাঁড়িপাল্লার পক্ষে দাঁড়ান, হতে পারে আপনার জীবন পরিবর্তন হতে যেতে পারে এবং সেটা দাঁড়িপাল্লার পক্ষে অবস্থান করার কারণে একটা সময় আল্লাহ তাআলা চাইলে আপনাকে মাফ করে দিয়ে আপনাকে এই সঠিক পথে পরিচালিত করতে পারে।
ড. ফয়জুল হক বলেন, জামায়াতের বক্তব্য ভাইরাল হওয়াটা আল্লাহর পক্ষ থেকে এক ধরনের উপহার। এতে দলটি বিনা খরচে বড় পরিসরে প্রচারণা পাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। এ সময় নেতাকর্মীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, জোটের ভেতরের কোনো বিরোধ প্রকাশ্যে আনা যাবে না। আগামী নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি স্মার্ট শাসন ব্যবস্থা প্রতিষ্ঠায় প্রস্তুত এবং বারো ফেব্রুয়ারি নির্বাচনে বিজয়ের বিষয়ে তিনি আশাবাদী। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.